তো আমার।
সবে আমার, কিন্তু লেবুর রসটা তোমার তাই বলছো ছেলে আমার নাকি?
Yes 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 yes, thank you.
ভালো।
Guys দেখতে পাচ্ছ এত রোদে আজকে টুম্পা সোনার হাওয়াটা বেরোচ্ছে কেমন করে। ওই জামাটা কিন্তু আমার, ভালো করে ধোবা
হ্যাঁ হ্যাঁ,
যেন চেহারা দেখা যায় আমার।
পরের ছেলের জিনিস ধুয়ে লাভ কি?
আমি পরে ছেলে।
হ্যাঁ, আমি আমার ছেলে ধুবো।
হুম, তো ঠিক আছে, রেখে দাও, আমারটা আমি ধুয়ে নেবো, তোমারটা তুমি ধুয়ে নাও।
হ্যাঁ।
কই গো, এখনো হয়নি?
না,
সেই কাল থেকে এই কটা ধোয়া হলো।
এই কটা বলছো না,
ফাঁকি মারছ নাকি? ফাঁকি মেরে লাভ না, লাল কার্ড ধরে দেবো। হ্যাঁ বসো, ঠাইসে বসো। আমি বলিনি, প্রথমেই তো বলেছি ঠাইসে বসতে, নাহলে কাজ হবে না। হ্যাঁ তাড়াতাড়ি হাত চালাও,
মেশিন ফটাফট দেখছে তো, উঠছে আর বসছে।
মেশিনের মতন হাত চালাও। হ্যাঁ, ইস, খুব মায়াতে আমার মন, মায়াতে আমার বুকটা পুড়ে গেল গো।
কাচো কাচো কাচো,
হ্যাঁ, এত রোদে আমার গালমুখটা, এত সুন্দর ফর্সা মুখটা, গালমুখটা পুড়ে গেল রোদে।
কাচো একটু
মায়ার জন্য আমার কলিজা থেকে আমার কলিজার রক্তটা ফুটছে মায়াতে।
কাঁদতে মনিস।
ইস, এত মায়া লাগছে আমার।
হ্যাঁ,
থাক, এখন করতে হবে না, থাক রোদে থাক।
আমার ছেলের লুঙ্গি,
মুখটা পুড়ে কালো হয়ে গেল।
আমার ছেলের লুঙ্গি।
তোমার ছেলের সঙ্গে ভালোটা ভালো করে দাও।
হ্যাঁ, তার জন্য তো পরের ছেলের কাছে কি হবে নাকি?
হ্যাঁ, রোদে শেষ টুম্পা সোনা।
নিজের ছেলের কাছে তো ছেলে ভাত দিবে আমার।
কি হলো, তুমি আমার দিকে আসলে কেন?
ভাত নেবো।
স্যার ফুরিয়ে গেল নাকি?
হ্যাঁ,
তাড়াতাড়ি। ইস, হায় রে হায় রে, হায় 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 হায়, শেষ শেষ হয়ে গেল সব। মুখটা পুড়ে গেল রোদে রে। ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। মুখটা পুড়ে গেল একদম, এত সুন্দর মুখটা জ্বলে গেল। আর কতটুকু লাগবে? তাড়াতাড়ি হাত চালাও। এই যে গায়ে টুম্পা সোনা এখন লড়েছে দেখতে পাচ্ছ, এখন শরীর চলছে তার, এখন শরীরে গরম ধরে গেছে, ঠান্ডা করছে, গরম শরীরে ঠান্ডা করছে এখন।
গরম ধরে গেছে, গরম।
তাড়াতাড়ি হাত চালাও। একসাথে 4-5 খান ধরো আর তুলে আছড় মারো। 4-5 খান ধরো আর তুলে আছড় মারো। ও টুম্পা সোনা লড়েছে, শেষ, রোদে শেষ, টুম্পা সোনা রোদে শেষ। দেখে আমার মায়া লাগছে গো,
কিছু দাও না।
এত মায়া লাগছে আমার।
হ্যাঁ, বেশি খাওয়া হয়ে গেছে নাকি?
খাওয়াটা গলা থেকে এদিক ওদিক হয়ে গেছে।
গলা সমান করে খেয়েছো?
ভাবলাম একটু ঘুম যাবো, আর হলো না। গলা পর্যন্ত খেয়ে ঘুমাবো।
গেট লাগানো, গেট লাগানো আছে।
ডাকো ডাকো।
উঠো।
ও এরা এই মেলে দিছে রে।
জোরে জোরে ঝাড়া মারো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে টুম্পা সোনা জামা কাপড় মেলে দিচ্ছে। এই যে ছাদের পরে কাঁচা কোচা হয়ে গেছে, এখন মেলে দিচ্ছে।